Red Green Online present.
আমি মনে করি মানে এখন কাঠমান্ডুতে অপরাধীরা সেখানে গিয়ে যে ঠাঁই পাবে অথবা এটা তাদেরকে সেফ হেভেন বানাবে, স্বর্গরাজ্যে বানাবে, এটা আর হবে না। এটি বার্তাটা তারা পেয়েছে আমাদের কাছে। আখতারুজ্জামান শাহিনের যে মূল যে সহচর সিয়াম, সেও এক দেড় মাস আগে একবার গেলেন মানে ইন্ডিয়া, সেখানে গিয়ে সেখানে বোম্বে থেকে যে জিহাদ হাওলাদারকে খবর দিয়ে এনে সেখানে হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর পৈশাচিকভাবে গুম, লাশটা গুম করার উদ্দেশ্যে যে জিহাদ এবং সিয়াম বিভিন্ন জায়গাগুলিতে আলামত নষ্ট করা, আলামতকে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া, ডিসপোজ করা, এই কাজটা করা, সে বিভিন্ন গাড়ি সংগ্রহ, গাড়ি থেকে বিভিন্ন গাড়িতে পরিবর্তন করা, এই সবগুলি কাজ সিয়াম সে কাজটি করেছে। সেও সেখানে মানে বিশেষ করে তদন্তকারী কর্মকর্তাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করার জন্য সে ওই মুজাফফরাবাদ বিহারে গিয়ে সে চারটা সিমে চারটা রিং দিয়ে সে কিন্তু আবার ইলিগেল হয়ে সে আবার কাঠমান্ডু চলে যায়। এরকমভাবে বাংলাদেশের অনেক অপরাধী তারা বাংলাদেশে অপরাধ করে করে কখনো কলকাতা দিয়ে কাঠমান্ডু অথবা বাংলাদেশের সরাসরি কাঠমান্ডু চলে যায়। সেই কারণে ওই দিন আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা সেখানে যাব, সেখানে গিয়ে আমরা তারা এখানে কোথায় থাকে, তারা কি কি কাজটি করে, এবং আমরা সেখানে কলকাতা মানে কাঠমান্ডুর যে পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আমরা কথা বলেছি। এবং আপনারা জানেন যে এই আসামি বিশেষ করে সিয়াম যখন কাঠমান্ডুতে অবস্থান করেন, আমরা যখন খবর পেলাম আমাদের যে মূল যে ঘাতক শিমুল ভুইয়া যখন আমাদের কাছে সব স্বীকার করলেন, তখন আমরা কিন্তু পঁচিশ তারিখে আমরা আমরা বিভিন্ন তথ্যপত্র দিয়ে একটা চিঠি প্রেরণ করি আমাদের N C B police headquarter, police headquarter সেটা আবার কাঠমান্ডু কাঠমান্ডু যে এনসিবিকে প্রেরণ করে। আমাদের তথ্যপত্রের ভিত্তিতে আমাদের কা পুলিশ হেডকোয়ার্টারের এনসিবির প্রেরিত পত্রের মাধ্যমে কিন্তু কাঠমান্ডু পুলিশ সিয়ামকে গ্রেপ্তার করেছে, এই কথাটা আমাদেরকে আনঅফিসিয়ালি বলেছেন। আমরা তারপরে সেখানে গিয়ে বিভিন্ন তথ্যপত্রের সঙ্গে করেছি, বিভিন্ন হোটেলগুলি ছিল সেগুলোতে আমরা করেছি। কলকাতা মানে কাঠমান্ডু পুলিশের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সাথে আমরা কথা বলেছি যে এখানে তাদের সাথে আমাদের ইন্টারাকশন হয়েছে, এবং আপনার আমরা বলেছি যে এখানে এসে কিছু কিছু অপরাধীরা তারা মানুষকে জিম্মি করে বাংলাদেশে টাকা নিয়ে আসে, এই এই সকল বিষয়গুলি আপনাদেরকে একটু দেখভাল করতে হবে। ওনাদেরকে আমরা অনেক তথ্য, তারা আমাদের বিভিন্ন বিষয়ে হেল্প করেছে। এবং আমরা মনে করি দুই দেশের পুলিশের মধ্যে, বিশেষ করে কাঠমান্ডু বাংলাদেশের পুলিশের সাথে আমরা যে একে অপরের সাথে যে একে অপর মিটিং করে যে ইন্টারাকশন বৃদ্ধি পেয়েছে। এবং আপনারা জানেন বাংলাদেশের সাথে মানে কাঠমান্ডুর এখানে কোনো এক্সট্রাডিশন ট্রেটি নাই। একটা ছিল যেটা ইমিগ্রেশন, যে এখানে পুশব্যাক করা বা ডিপোর্ট করে দেওয়া, কারণ একটি কোনো দেশের যখন একটি দেশে যখন অন্য দেশের নাগরিক অবৈধভাবে সেখানে থাকে, তখন ওই দেশের কর্তৃপক্ষ ইচ্ছা করলে তাকে পুশব্যাক করে বা ডিপোর্ট করে মানে ওই তার মানে কান্ট্রি অফ অরিজিন, যে কান্ট্রি অফ অরিজিনে ওইখানে প্রেরণ করতে পারে ইমিগ্রেশনের মাধ্যমে। এবং আপনারা দেখেছেন এর আগেও বঙ্গবন্ধু হত্যার মামলায় থাইল্যান্ড থেকে বজলুল হুদা এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মেজর মহিউদ্দিনকে কিন্তু এভাবে ইমিগ্রেশন ল প্রেরণ করা হয়েছিল। আমরাও কিন্তু এই বিষয়টা নিয়েও কিন্তু আমরা কথা বলেছি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.